করছিস? আসসালামু আলাইকুম, আহ, স্বাগতম জানাচ্ছি BIOLOGY AID-এ। আমার হাতে একটা ফুসফুস দেখা যাচ্ছে। তো ফুসফুসের আহ, আমরা জানি যে ফুসফুস দুইটা, এবং একটাকে বলা হয় ডান ফুসফুস, যেটা আমাদের দেহের ডান দিকে থাকে, এবং আরেকটা হচ্ছে বাম ফুসফুস, যেটা আমাদের দেহের বাম দিকে থাকে। ঠিক আছে? তো এই যে এই ফুসফুসটা, এটা হচ্ছে ডান ফুসফুস এবং এটা হচ্ছে বাম ফুসফুস। ওকে, এবং আমাদের এই যে গলা, গলা থেকে শুরু করে এই যে গলা, এই গলাটা একদম ফুসফুসের সাথে গিয়ে যুক্ত হয়। ঠিক আছে? এবং এই গলাটা বা এটাকে বলা হয় ট্রাকিয়া, বায়োলজির ভাষায় এটাকে বলা হয় ট্রাকিয়া। এবং এই ট্রাকিয়ার একটা বিশেষত্ব আছে, এই ট্রাকিয়াতে বেশ কিছু তরুণাস্থি আছে। হ্যাঁ, এবং তোমাদের বই উল্লেখ করা আছে ষোলো থেকে বিশটা সি আকৃতির তরুণাস্থি। দেখো এই তরুণাস্থিগুলা, এই তরুণাস্থিগুলা এখান থেকে শুরু হয়েছে এবং এখানে গিয়ে শেষ হয়েছে। হ্যাঁ, পুরাটা কিন্তু বৃত্তাকার না, সি আকৃতির। ওকে, তাহলে এখানে অনেকগুলা ষোলো থেকে বিশটা, যদি এখানে বেশি আছে তবে মানুষের ষোলো থেকে বিশটা থাকে বা পনেরো থেকে বিশটা থাকে সি আকৃতির তরুণাস্থি। ওকে, আচ্ছা, এবং এটা তো ডান ফুসফুস গেল। এবং ডান ফুসফুস সম্পর্কে আমি কিছু তথ্য বলে দিই। ডান ফুসফুসের তিনটা খণ্ড থাকে, হ্যাঁ, এবং বাম ফুসফুসের দুইটা খণ্ড থাকে। ঠিক আছে? এবং ডান ফুসফুসের ওজনটাও একটু বেশি, বাম ফুসফুসের একটু কম। এবং এই দুইটা ফুসফুসের মাঝখানে আরও একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে এই যে এটা, এই যে, তাহলে এটা হচ্ছে একটা হৃৎপিণ্ড। ওকে, তাহলে হৃৎপিণ্ডের অবস্থানটা মনে রাখো, এটার অবস্থান এই ডান ফুসফুস এবং বাম ফুসফুসের মাঝখানে। এবং একটা বিষয় খেয়াল করে দেখো, দাঁড়ান, একটা বিষয় খেয়াল করে দেখো, হৃৎপিণ্ডের এই যে নিচের দিকে যে অংশটা, এটাকে বলা হয় অ্যাপেক্স, এবং ওপরের অংশটা এটাকে বলা হয় বেস। ঠিক আছে? এবং এই বেসটা, এই অ্যাপেক্সটা একটু খেয়াল করে দেখো, এই যে এটা হচ্ছে বাম ফুসফুস, বাম ফুসফুসের দিকে কিছুটা বাঁকানো অবস্থায় থাকে। দেখতে পাচ্ছ কিনা তোমরা ক্যামেরাতে? বাম ফুসফুসের দিকে একটু কিছুটা বাঁকানো অবস্থায় আছে। ঠিক আছে? তো এই কারণে বলা হয় যে হৃৎপিণ্ড বুকের বাঁ পাশে থাকে। ক্লিয়ার বিষয়টা? তো ওকে, সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। হ্যাঁ, না ফুলানো যাবে না। আচ্ছা, সবাইকে জানাই ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর BIOLOGY AID-এর সাথে থাকো। ওকে।